প্রিয় দর্শক, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করছি আপনারা ভালো আছেন এবং আ আজকে হঠাৎ করে একটা লাইভে চলে আসলাম একটা বিশেষ বিষয় নিয়ে। আমি প্রথমেই আজকের অতিথিকে আপনাদের সাথে যুক্ত করতে চাই। তিনি হচ্ছেন আ Professor Doctor Lieutenant Colonel Nazmul Ahsan Kalimullah, B N C C O. আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আ দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হবেন বা হয়েছেন, আমরা সামান্য কিছু কথা বলে আজকের এই আ লাইভটি আমরা শেষ করব। আর লাইভটি উম, আপনারা যদি একটু শেয়ার করে দেন তাহলে অন্যরা দেখতে এবং শুনতে সুবিধা হবে। প্লাস হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটি আমাদের Channel Sixteen এবং আমাদের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। দেশে বিদেশে যারা আমাদের সাথে যুক্ত হবেন এবং হয়েছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা কলিমুল্লাহ স্যারকে নিয়ে সামান্য কিছু কথা বলে আজকের এই লাইভটি শেষ করতে চাই এবং পরবর্তীতে আমাদের এগারোটার সময় আরেকটি লাইভ আছে, সেখানে আ, ডেস্টিনি চেয়ারম্যান আ, আম, রফিকুল আমিন তিনি যুক্ত হবেন। তার আগে আমি কলিমুল্লাহ স্যার, আপনার একটা কথা আমরা শুনেছি, একটা বিষয় আমরা শুনেছি যে আপনি টেলিভিশন চ্যানেলগুলোতে বা অনলাইন মিডিয়াতে বেশ সোচ্চার, আ চ- ভালো করে চমৎকার কথা বলেন এবং আপনার কাছ থেকে দেশবাসী অনেক নতুন তথ্য জানতে পারে। এখন আমরা যেটা জানতে পেরেছি যে আপনার কণ্ঠরোধ করবার জন্য আপনাকে যাতে এইসব কথা থেকে বিরত রাখা যায়, আর সত্য কথা যেগুলো আপনি বলেন সেই, সেই দৃষ্টিকোণ থেকে আ বর্তমান ডক্টর ইউনূস সরকার যে আপনার বিরুদ্ধে একটা মামলা করেছে, এক ধরনের ষড়যন্ত্র আপনার দৃষ্টিতে, যেটি আপনি ব- বলেছেন যে হয়রানিমূলক মামলা করেছে আপনার বিরুদ্ধে এবং দুদক আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে। এই বিষয়টি আপনি যদি একটু ক্লিয়ার করেন, মামলাটি কি, কেন? আমরা যেটা বলছি যে আপনি আ টেলিভিশন চ্যানেলগুলোতে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন দুর্বলতা, আ পজিটিভ দিক সবগুলোই তুলে ধরেন। সেই ক্ষেত্রে আপনার অপরাধটা কোন জায়গায় দেখেন বলে আপনার মনে হয়? জি প্লিজ।
ধন্যবাদ। আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের সাবেক সরকারের মাননীয় তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি, তিনি যখন দায়িত্ব ছিলেন তখন তার বিভিন্ন অন্যায় আবদার আমি প্রতিপালন করতে অস্বীকৃতি জানিয়েছি এবং তিনি নানানভাবে আমাকে, আমার প্রতিষ্ঠানকে মেলাইন করবার চেষ্টা করেছেন। তার অংশ হিসেবে আপনার তিনি ব্যবহার করার চেষ্টা করেছেন ইউজিসিকে, তৎকালীন ইউজিসির সদস্যদের, চেয়ারম্যানকে এবং সেই সঙ্গে আইএমইডি এবং শিক্ষা মন্ত্রণালয়কে। তো আমি জনসমক্ষে পুরো বিষয়টা খোলাসা করার জন্যে আমার তৎকালীন সময় মিনিস্টার কর্নেল আবু হেনা মোস্তফা কামাল অবসরপ্রাপ্ত, তাকে সহ ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে আমি একটি লাইভ প্রেস কনফারেন্স করেছিলাম এবং বলেছিলাম যাবতীয় এই ব্যত্যয়গুলো আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী দীপুমণির আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় সংঘটিত হচ্ছে। এবং আমি যখন পুরো বিষয়গুলো উপস্থাপন করি তাতে ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়ে দীপুমণি আমার উপর খড়গহস্ত হওয়ার চেষ্টা করেন এবং বিশ্ববিদ্যালয় পরিচালনা রীতিমতো অসম্ভব করে তোলার একটা ক্ষেত্র প্রস্তুত করেন। যাই হোক, তার অংশ হিসেবে তিনি আমাদের যে প্রকল্প কাজ চলছিল সেটির অর্থ বন্ধ করে দেন। এখন ধরুন আপনার ইট, বালি, সিমেন্ট, রড এগুলো ইতিমধ্যে ক্রয় করে মজুত করা আছে। এখন যদি হঠাৎ এই অর্থর অপ্রতুলতার কারণে বা বন্ধ হয়ে যাওয়ার কারণে কাজ বন্ধ করে দেন, সবগুলো তো নষ্ট হবে এবং এগুলো ট্যাক্স পেয়ারের করের টাকায় পাওয়া। তখন আমাকে আমাদের কমিটি মেম্বাররা পরামর্শ দিলেন যে স্যার, আপনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে উত্তরের বাতিঘরের এই কার্যক্রমটি বাঁচান এবং ঠিকাদারদের যে কশন মানি, জামানত, যেটি তারা সংরক্ষণ করে রেখেছেন, তারা তো একটা পর্যায়ে টাকাটা নিয়ে যাবেন, তাদেরই টাকা, সরকারের টাকা না, সেই টাকা অবমুক্ত করে দেন, কাজটা চলমান থাকুক। প্রতিষ্ঠানের স্বার্থে, জনস্বার্থে আমি এই কাজটা করেছি। হতে পারে এটা অনিয়ম, আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমার কাছে মনে হয়েছে প্রতিষ্ঠান এর কাজটি জরুরি, এটি যদি স্থবির হয়ে যায়, বন্ধ হয়ে যায়, প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, আমার ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হবেন, শিক্ষকরা ক্ষতিগ্রস্ত হবেন, কর্মকর্তা কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হবেন। সেই চিন্তা থেকে আমি অনুমোদনটি দিয়েছিলাম। একটা ফুটো পয়সা আমি সেখান থেকে গ্রহণ করিনি। সুতরাং এইরকম একটি বিষয়, আর যে ব্যত্যয়ের কথাগুলো বলা হচ্ছে এগুলো আমার আগের ভাইস চ্যান্সেলর, তৃতীয় ভাইস চ্যান্সেলর যিনি ছিলেন প্রফেসর নুরুন নবীর আমলের বিষয়, নকশা পরিবর্তনের দায় তার, তার ধারাবাহিকতায় কাজগুলো হয়েছে। সুতরাং আপনি এতদিন কোনো খোঁজখবর নাই, প্রফেসর নুরুন নবীর নামে মামলা করে বসলেন, আমার নামে মামলা করার এই প্রহসনটা হাজির করলেন। ডেফিনেটলি আমি তো বলবো এটি সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত প্রফেসর ইউনূসের এবং মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান এবং শফিক মহোদয় যিনি স্পোক্সম্যান হিসেবে কাজ করছেন, তাদেরই যমুনায় বসে যে সিদ্ধান্তটি সেটি আপনার দুদককে এই পরিস্থিতি ফেলে দিয়েছে। তারা কথা নেই বার্তা নেই, আমার সঙ্গে কোনো রকমের কথাবার্তা না বলে, আমাকে জিজ্ঞাসা না করে, আমাকে নোটিশ না পাঠিয়ে হুট করে আজকে বিকালবেলা এই মামলা রুজু করে দিয়েছে। তার মানে কোন ক্যাঙ্গারু দশায় পড়েছে দুদকের মতো প্রতিষ্ঠান, সেটাও আসলে এখন চিন্তার মধ্যে ফেলে দিয়েছে আমাদের।
জি।
আমি খেয়াল করে দেখেন আপনার শ্রোতা এবং এলসওয়্যার, আমি প্রফেসর নোবেল লরেট মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যখন ব্রিটেনে গেলেন তার বিশাল এন্টরাজ নিয়ে, সেখানে তিনি মাননীয় যে নেতৃবৃন্দ, আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান সহ আপনার এই সম্মানীয় দুদকের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের সম্মানীয় গভর্নর মহোদয়কে নিয়ে গেছেন। এবং ফলে যে ব্যাপারটি হয়েছে, তারা কিন্তু খালি হাতে ফিরে এসেছেন। মূলত honourable member of House of Commons Tulip Siddiq, তাকে উপকার করা যায়নি। ব্রিটেনের সংশ্লিষ্ট কমিশন তাকে দায়মুক্তি দিয়ে দিয়েছে। সেই অবস্থায় এই বিষয়টা কেন তারা অবতারণা করলেন এক ধরনের ভেঞ্জেন্স থেকে, সেটার আমি সমালোচনা করেছি এবং এটাই হয়ে গেছে সবচেয়ে বড় বিষয়।
এবার আপনি আপনি কি আপনি কি আপনি কি আপনি কি আমরা শুনেছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইংল্যান্ড সফর সে বিষয়ে অনেক কথা বলেছেন এবং আম তারপরে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা সে নিয়ে কথা বলেছেন। এর আগেও কিছু কথা বলেছেন। আপনি কি মনে করেন সেইসব কারণে? তবে কেউ, কেউ বলেন আপনার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, যেটা আপনি ক্লিয়ার করলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের।
প্রশ্নই আসে not not a single farthing, not a single penny, এটা ফুটো পয়সা না। আমি সারা জীবন যেভাবে কাজ করে এসেছি, সেটি যদি এখানে কোনো রকম ফাঁক ফোকর থাকতো, আমার নৈতিক বল থাকতো না প্রতিবাদ করবার।
আচ্ছা।
বরাবর আমি প্রতিবাদী ভূমিকা পালন করেছি। আমি কোনো রাজনীতি করি না, শিক্ষক ছাত্র কোনো অবস্থায় করিনি এবং আমি ভোটাধিকারও প্রয়োগ করি না। এবং খেয়াল করে দেখেন, আমি কাউকে গালাগাল করেও কথা বলি না। আপনার এই মাননীয় সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির বিরুদ্ধে আমি যখন প্রেস কনফারেন্স করেছি, তখনও কিন্তু তাকে আমি মাননীয় শিক্ষা মন্ত্রী হিসেবে অভিহিত করে সম্মান রেখে কথা বলেছি। এখনো যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে আমি উচ্চকণ্ঠ, তাকে সম্মান দিয়ে কিন্তু কথা বলছি।
আচ্ছা, বিরুদ্ধে বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনি কি তার বিরোধিতা করেন নাকি তার
আমি যেটা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে ন্যায্য সত্যিকার চিত্রটা সেটা তুলে ধরা। আমার প্রিয় ছাত্র আবু সাইদ তো এই জন্যই প্রাণ দিয়েছে।
আচ্ছা।
তারা একটি ন্যায্যতা, একটা সমতা ভিত্তিক সমাজ গড়নের গঠনের উচ্চাকাঙ্ক্ষা নিয়ে, ইচ্ছা নিয়ে আত্মোৎসর্গ করেছে।
আচ্ছা। এ এ এখন আপনি কি মনে করেন আপনার উপর অন্যায় করা হচ্ছে, মামলা করে আপনাকে হয়রানি করা হচ্ছে, হয়রানিমূলক মামলা এবং সত্য কথা বলার জন্য?
ডেফিনেটলি উদ্দেশ্য হচ্ছে স্টিগমাটাইজ করা, ট্রেডিশনাল যে কায়দা আছে, একজনকে মাইম করে দেয়া, তার সঙ্গে সামাজিকভাবে যাতে কেউ মেলামেশা না করে, তারপরে বাঁকা চোখে তাকায়, তারপরে কিছু লোক লেলিয়ে দেয়া, লেসপেন্সার, তাদেরকে উৎসাহিত করা, একাধিক এ ধরনের লেসপেন্সার ইতিমধ্যে নিয়োজিত করা হয়েছে। যখন তারা দেখলেন যে এই কায়দায় কাজ হচ্ছে না, আমি রিবাফ দিচ্ছি এবং আমার টোন আরো বাড়িয়ে দিয়েছি, টোন ডাউন করছি না, তখন শেষ অস্ত্র যেটি সেটি তার প্রয়োগ করার চেষ্টা, অনেক চিন্তা ভাবনা করে যমুনায় বসে সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করা। আমি জানি এই কথা বলার পরে তার আপনার স্পোক্সম্যান সম্মানীয় শফিক মহোদয় একটা বয়ান দেওয়ার চেষ্টা করবেন, এমনকি প্রয়োজনে দুদকের সম্মানীয় চেয়ারম্যান মহোদয়, যাকে আমি ছোটবেলা থেকে চিনি, ব্যক্তিগত সম্পর্ক অসাধারণ মধুর এবং শ্রদ্ধার সম্পর্ক, তাকে দিয়েও একটা স্টেটমেন্ট দেওয়ানোর হয়তো চেষ্টা করবেন। কিন্তু আসলে বিষয় যেটা হচ্ছে, আপনি বন্দুক থেকে একবার গুলিটা যদি বেরিয়ে যায় সেটা তো আটকাতে পারবেন না। এই গুলি শেষ অবধি প্রফেসর ইউনূসকেই বিদ্ধ করবে।
জি। আচ্ছা, আপনি কি মনে করেন আপনার বিরুদ্ধে এখন যেসব অভিযোগ তুলে মামলা দায়ের করা হয়েছে আপনি সেগুলো ফেস করতে পারবেন বা আপনাকে তখন ফেস করতে হবে, কিছু করার নাই।
কাম what may, আপনার অহেতুক অন্যায় যে আপনার হয়রানির ব্যবস্থাটি করার চেষ্টা হয়েছে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, স্টিগমেটাইজ করা, এটা অনেক পুরনো কৌশল। আপনার আইয়ুব আমলে এটা উদ্ভাবিত হয়েছিল, থ্রি not three আপনার এক ধরনের মামলা আপনার হাজির করা হয়েছিল, অনেককেই মাইম করার চেষ্টা হয়েছে। সেই ধারাবাহিকতা পরবর্তীতে দুদকের মতো প্রতিষ্ঠান, যেটি আমাদের করের টাকায় চলে, সেই প্রতিষ্ঠানকে আপনার ব্যবহার করার একটা চেষ্টা, অন্য কিছু নয়।
আচ্ছা, আচ্ছা, এটা এটা তো দুদকের পক্ষ থেকে নেয়া হয়নি সেটা ঠিক আছে। আবার কেউ, কেউ বলেন যে আপনি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন অনলাইন মিডিয়াতে যেসব তথ্যগুলো প্রচার করেন সবগুলো সত্য নয়। অনেক কিছু আ এক ধরনের গুজব বা প্রোপাগান্ডা হিসেবে অনেকে মনে করে থাকেন। আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেন। সেই ধরনের আপনি যে কথাগুলো বলেন আপনি কি মনে করেন যে সবগুলো যাচাই-বাছাই করে সত্য উপস্থাপন করেন নিশ্চয়ই এবং সেই কারণে আপনার বিরুদ্ধে
আমি আমি না বুঝে কোনো কথা বলি না, আমি মূলত বিশ্লেষণ করি এবং সাবস্ট্যান্সিয়েট করে কথা বলার চেষ্টা করি। আমাদের ভূমিকাটা বিশ্লেষক হিসেবে অনেকটা আবহাওয়া বিজ্ঞানীর মতো, বৃষ্টি হতে পারে নাও হতে পারে শেষ অবধি, কিন্তু আকাশে মেঘ দেখা দিয়েছে, অনেকটা এই ধরনের আহ বিশ্লেষণ।
আচ্ছা। জি।
তো সুতরাং সেটার তো কিছুটা আপনার এদিক ওদিক হতেই পারে, কিন্তু তাই বলে আমরা গুজববাজ এই ধরনের কথা বলার কোনো সুযোগ বা স্পেস নেই, কোনো নৈতিক ভিত্তিও নেই।
আচ্ছা। আচ্ছা, যেকোনো খবরের বে- বা যেকোনো শিরোনামের ভেতরে কি অন্তর্নিহিত ঘটনা বা তথ্য থাকতে পারে সেগুলো আপনারা উপস্থাপন করেন বা একজন আ বিশ্লেষকের সেটিই দায়িত্ব, সেটি আপনারা পালন করছেন। তা হ্যাঁ, নানান জনে নানান কথা বলে থাকে। এখন আপনার বিরুদ্ধে যেটি মামলা হয়েছে, মামলা দায়ের করা হয়েছে, আপনি মনে করছেন যে সরকারের উচ্চ মহল থেকেই সেটি উম- করা হয়েছে।
সর্বোচ্চ মহল থেকে এই নির্দেশনা এসছে, এতে কোনো সন্দেহ নেই, যতই তারা অস্বীকার করার চেষ্টা করুক না কেন।
আপ- আচ্ছা। তো আমরা যাই হোক আপনি আপনার যে অনেস্টি, আমরা যে সৎসাহস বা আপনি মামলা মোকাবেলা করার যেই কথা ব্যক্ত করেছেন আমরা চাই সেটিই আপনি করুন এবং আপনার বিরুদ্ধে যদি কোন অন্যায় হয়ে থাকে সেটি তো নিশ্চয়ই আপনি আদালতে আদালত নিশ্চয়ই সেটি বিবেচনা করবে, প্রমাণ করবে। ঠিক আছে? আমরা স্যার অনেকে অনেক ধরনের কমেন্টস করছেন দর্শকদের মধ্য থেকে ইউনূসের আ অবস্থাও খোমেনির মতন হবে। আমেরিকাও বাঁচতে দেবে না। নিশ্চিত থাকুন। ধন্যবাদ আপনাকে। বেশ আ কমেন্টস আসছে আমাদের এখানে দর্শক মন্ডলী আপনারা যে যেখানে আছেন আমাদের এই লাইভটি অত্যন্ত সংক্ষিপ্ত। আ উম, স্যার আপনার নামে মামলা মেনে নেয়ার মতো নয়। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনার বলিষ্ঠ কণ্ঠস্বর আপনি চলমান রাখুন। লাল সালাম আপনাকে। ঈশা বিন ইসলাম, খায়রুল ইসলাম, লাল স্বাধীনতার ফল ভোগ করছে দেশের মানুষ। জি, আমরা দুই একটা কমেন্টস আর একটু নিয়ে নিয়ে আমরা শেষ করে দেব দুই তিন মিনিট। সাইফুল ইসলাম, ইউনূস গংদের বিপক্ষে যায় এমন মানুষদের কণ্ঠরোধ করার জন্য দুদকের মতো দন্ত নখদন্তহীন দুর্বল প্রতিষ্ঠানকে ব্যবহার করছে। দুদক বর্তমান সরকারের অহরহ দুর্নীতির অভিযোগ খতিয়ে না দেখে তা ধামাচাপা দিতে ব্যস্ত। আমার মনে হয় স্যার ওই যে ইংল্যান্ড সফরের যে খরচ হয়েছে সেটার বিষয়ে দুদক খোঁজ খবর নেবে। নুরুল ইসলাম, অবৈধ সরকার মিথ্যা মামলা দিয়ে সত্যের মুখ বন্ধ করে দিতে চাইছে। মানে অনেকে বলছেন যে ইংল্যান্ড সফরে যে তিন পাঁচ দশ কোটি টাকা খরচ করেছে সেটা কি কারণে, কি পুরস্কার আনতে গিয়ে, কি কারণে রাষ্ট্রীয় সফর কিনা, এটা দুদক দুদক চেয়ারম্যান তো ইংল্যান্ডে ছিলেন, ওটা সঠিক তথ্য তো তিনি নিশ্চয়ই খুঁজে বের করবেন।
এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্নটা তুলেছিলাম, যেটা তারা আর হজম করতে পারেননি, সেই জন্যেই কুপিত হয়ে এই কাণ্ডটি তারা করেছেন।
জি। বলেছেন। বিলকিস বেগম তিনি বলেছেন সত্য বলেই যাবেন, বলেই যাবেন এই তা প্রত্যাশা করি। মানে আপনাকে বলছে সত্য বলেই যাবেন তা প্রত্যাশা করি।
Come what come what.
S M Anisul Islam, যারা এই কঠিন সময়ে সত্যি দিকটা যখন তুলে ধরে তাদেরকে এই অন্যায় ও নিচু মন মানসিকতার পরিচয় দিচ্ছে এই সরকার। জি, যারা সত্য তুলে ধরছেন তাদের বিরুদ্ধে এরকম নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে। আনিসুল ইসলাম, মানুষের বাক স্বাধীনতা হস্তক্ষেপ করছে এনজিও সরকার, নব্য ফ্যাসিস্ট উত্থান হচ্ছে। জি, ধন্যবাদ আপনাকে। আশরাফুল আলম তিনি বলেছেন আপনি আপনার কণ্ঠ উচ্চ কণ্ঠ বজায় রাখেন, জনগণ আপনার সাথে আছে। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ ইউরোপ তীব্র নিন্দা জানাচ্ছি স্যারের উপর মিথ্যা মামলা হওয়া, জালিম ইউনূস সরকার থেকে মানুষ মুক্তি চায়। ধন্যবাদ বাংলাদেশ ইউরোপ। তারেক ভূঁইয়া সত্য কথা বলেছেন স্যার, এদেশের মানুষ সত্যের সাথে আছে, আপনাদের সাথে আছে। ধন্যবাদ তারেক ভূঁইয়া। নাহিয়ান নাজাহ তিনি বলছেন এই সরকারের নাম হওয়া উচিত মামলাবাজ সরকার। এই সরকারের বড় সাফল্য হচ্ছে এরা নতুন একটা ব্যবসা চালু করেছে, সেটা হচ্ছে মামলাবাজি ব্যবসা। জি, ধন্যবাদ নাজিয়া। ওবায়েদ কিউ এ স্যার, নিন্দুকরা তাদের পরিচয় আপনার কাছে তুলে ধরলেন এবং আপনাকে আপনার কাজ করে যেতে সহজ হবে বলে আশা করি। আপনি এখন কি করবেন তার সঠিক সিদ্ধান্ত নিতে হবে। জি, ধন্যবাদ আপনাকে। তারেক ভূঁইয়া, ডক্টর কলিমুল্লাহ স্যার সত্য কথা বলেন তো কণ্ঠরোধ করার জন্য জন্যই তার বিরুদ্ধে মামলা। আচ্ছা, এটা আপনাকে প্রশ্ন করেছে। উনিশশো একাত্তর বাঙালি বাংলাদেশের অস্তিত্ব স্যার, মবের দেশে আপনারা কয়েকজন আছেন মেরুদণ্ড সোজা করে আছেন, তাই এই মামলা আপনার জন্য। জি, ধন্যবাদ।
সারোয়ার নালি, এ, স্বর্ণালী, স্বর্ণালী, স্বর্ণালী শান্তা, বর্তমান সময়ে কলিমুল্লাহ স্যারের মতো মানুষের খুব প্রয়োজন, এগিয়ে চলুন, জয় আপনাদেরই। আহ, ধন্যবাদ আপনাকে। আশরাফুল আলম, আপনার উচ্চকণ্ঠ ভয় পেয়ে আপনাকে থামানোর চেষ্টা, এগুলো আপনি ভয় পাবেন না, এগুলো জনগণ বোঝে। আর এই আপনার পক্ষে তো অনেকে দাঁড়াচ্ছে। আব্দুল লতিফ, সম্মানিত অতিথি জনাব কলিমুল্লাহ স্যারকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি তার সাহসী বক্তব্য উপস্থাপন করার জন্য। এই প্রিয় দর্শক, আমাদের নাসিরউদ্দিন নেসারউদ্দিন তিনি বলছেন, ইউনূসের মতো নিম্নমানের মানসিকতা সম্পন্ন লোক আর দ্বিতীয়টা আছে কিনা সন্দেহ। আচ্ছা, উম, উম, রায় রায় বাহাদুর স্যারকে এইসব মামলা দিয়ে দমানো যাবে না, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকবেন। ও অনেক অনেকগুলো কমেন্টস এসছে। দর্শক মন্ডলী, আমরা সব নিতে পারছি না, সবগুলো আমরা এটা সংক্ষিপ্ত টক শো, আমরা এটা শেষ করতে চাই। মুন্না, তুমি আর দুই একটা দেখাও, আর দুই একটা দেখাও। নেগেটিভ কিছু আছে কিনা স্যারের? জি, ও যে ওকে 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 অনেক ধন্যবাদ, খুব ভালো হয়েছে। আপনি আওয়ামী দালাল। ও মা গো, সেই আমলে রংপুর ভার্সিটি ভিসি ছিলেন, মোহাম্মদ ইউনূসকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে বিয়ে করেছিলেন বলেছেন। আচ্ছা স্যার, এটা এটা সত্য কিনা, এটা আপনি, এটা কি গুজব ছিল? এই যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, এটা দুই দুই এক মিনিটে বলে দেবেন, দুই এক মিনিট।
দেখুন, এটা গুজব নয়, ভেড়া তার প্রথমা স্ত্রী, সম্মানীয় প্রথমা স্ত্রী প্রফেসর ইউনূসের ভেড়া, তিনি আপনার রাশিয়ান অর্থোডক্স চার্চের একজন অনুগামী এবং তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে প্রফেসর ইউনূসও তার পদাঙ্ক অনুসরণ করেছেন। এটি ইতিহাসের আপনার একটা প্রতিষ্ঠিত সত্যি। এটা নিয়ে ইতিমধ্যে জাতীয় ডিসকোর্সে আমরা দেখেছি আলোচনা হতে। সুতরাং এটা আপনার অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রফেসর ইউনূস বিয়ে করেছেন, এটা দিবালোকের মতো সত্য এবং প্রমাণ হিসেবে মনিকা নামে একজন খ্যাতিমান ব্যালেরিনাও আপনার চড়ে বড়ে বেড়াচ্ছেন। সুতরাং এই বিষয়ে আপনার এড়িয়ে যাওয়ার চেষ্টা করাটা হবে সত্যের অপালা অপলাপ।
জি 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 অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার বলে দিচ্ছি।
আমি আমি শেষে যেটি বলবো সেটি হচ্ছে প্রফেসর ইউনূস, যেটি আমাদের এ কে এম পাটোয়ারি সিনিয়র সাংবাদিক শোতে বলেছেন যে তিনি আপনার একজন দণ্ডিত ব্যক্তি, সেই হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা হিসেবে আট তারিখে শপথ গ্রহণ করে সরকারের দায়িত্ব নিয়েছেন এবং এটা নিয়ে কথা বলায়, অর্থাৎ এ কে এম পাটোয়ারি মহোদয় কথা বলার পরে প্রফেসর ইউনূস তড়িঘড়ি করে এই দণ্ড মওকুফের ব্যবস্থা করেছেন। যে তার মতো একজন ব্যক্তি যিনি সরকার প্রধান হয়েছেন, তিনি যে রেফারেন্সের ভিত্তিতে হয়েছেন সেটা নিয়েও কিন্তু বড় প্রশ্নবোধক চিহ্ন আছে। তো এইরকম একজন গোলমেলে নড়বড়ে অবস্থানের মানুষ তিনি খড়গহস্ত হবেন, এটাই তো স্বাভাবিক। সেই হীরক রাজার দেশে আমরা তো এরকমই দেখেছি, এই রকমের কর্মকাণ্ড।
জি। জি।
শেষ পর্যন্ত কি হয়েছে? আপনার দড়ি ধরে বারো টান, রাজা হবে খান খান, এই স্লোগানই কার্যকর হয়েছে।
জি। জি।
বাংলাদেশে আমরা যারা বসবাস করি তারা, তাদের মধ্যে একটা দ্রোহের চেতনা বিদ্যমান। প্রয়াত কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আমাদেরকে সেই বার্তা দিয়ে গেছেন এবং সেইটি আমরা মনে করি সঠিক।
জি। ও হ্যাঁ। এক্স-ম্যান।
আজকে টিল টু ডেট আপনার সেটি রেলেভেন্ট এবং সেজন্যই কলিমউল্লাহ কণ্ঠ স্বর নামাবে না, আরো উচ্চকন্ঠ হবে এবং যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমরা যা কিছু সত্য, যা কিছু মহান, যা কিছু শাশ্বত তার পক্ষে কথা বলে যাব।
জি, অনেক ধন্যবাদ কবির একে বাক স্বাধীনতা মুক্তিযোদ্ধা কলিমুল্লাহ স্যার। আ শাহাবুদ্দিন মোহাম্মদ মোহাম্মদ দুদক ইউনূসের পাপেট সংস্থায় পরিণত হয়েছে। আম রায় বাহাদুর মামলা ব্যবসা বাম্পার ফলন। ধন্যবাদ আপনাকে। আ নুরুল ইসলাম একজন স্যার একজন সৎ লোক, তার নামে মিথ্যা মামলা প্রত্যাহার করা উচিত। মেহেদী হাসান স্যার, আমরা আপনার পাশে আছি। আপনি কোটি কোটি আ আছি কোটি কোটি জনতা। আপনার পাশে আছি কোটি কোটি জনতা। জি, আপনি অতিরিক্ত স্বাধীনতার সদ্ব্যবহার করেছেন আ আল মামুন কায়সার। জি, অতিরিক্ত স্বাধীনতার ফারুক আহমেদ অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যান স্যার, আমরা আছি আপনার পাশে, ব্রুনাই থেকে দেখছি। জি, অনেক ধন্যবাদ স্যার, আমরা এখানে শেষ করব। আপনার আ আপনি যে বক্তব্য দিয়েছেন আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, দুদক আপনার বিরুদ্ধে মামলা করেছে। আমরা চাই সেটা ত- সঠিক তদন্ত এবং আপনার বলিষ্ঠ যে বক্তব্য আজকে শুনেছি সেই অনুযায়ী আপনি আদালত ফেস করবেন। যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, মামলা হয়ে গেছে, এখন আপনাকে ফেস করতে হবে। আপনার সেই অনেস্টি নিয়ে আপনি দাঁড়াবেন, সেটি আমাদের প্রত্যাশা। আপনি যে কথাগুলো বলেছেন সেটি দেশের মানুষ গ্রহণ করেছে এতদিন। আপনারা সত্যের পেছনে, খবরের পেছনের খবর বিশ্লেষণ করেন, এটাই আপনাদের দায়িত্ব। সেই ক্ষেত্রে কি অপরাধ, কি বাকস্বাধীনতা, বাকস্বাধীনতার কথা বলা হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, আপনারা তীব্রভাবে সমালোচনা করুন, আমাদেরকে সমালোচনা করুন। সেই প্রত্যাশায় এখন যে কণ্ঠরোধ করা হয়েছে, পত্রপত্রিকাগুলো, মিডিয়াগুলো এখন ঠিকমতো কথা বলতে পারছে না, সেটাই দেশবাসী, দেশের জনগণ দেখতে পাচ্ছে। যাই হোক, আপনার শুভ কামনা করি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এগারোটায় আবার, রাত এগারোটায় আবার লাইভে আসবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আপনার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।